হতে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। দাম 8 টাকা হলে বাজারে কিরূপ প্রভাব পড়বে ব্যাখ্যা করো। তাহলে গ নাম্বারের অ্যান্সার, আমরা জানি ভারসাম্য অবস্থায় চাহিদা ইকুয়াল যোগান, চাহিদার ইংরেজি কোয়ান্টিটি অফ ডিমান্ড, যোগানের ইংরেজি কোয়ান্টিটি অফ সাপ্লাই। কিউডির মান এইটা 100 মাইনাস 10p, যোগান মাইনাস 8 প্লাস 2p, বা পিয়ালাগুলা পি একদিকে, এটাই পাশে হলে মাইনাস 2p, সংখ্যাগুলো একদিকে, এটা এটাই পাশে গেলে চিহ্ন পরিবর্তন হয়। বাম মাইনাস কমন নাও 10p minus মাইনাসে প্লাস 2p, এখানে মাইনাস কমন নাও 8 মাইনাসে মাইনাসে প্লাস, বা মাইনাস মাইনাস কাটান কত 12p, এখানে 108, বাম পি সমান উপরে 108 নিচে 12, 8 12 96, 96 4 8 4 12 7 9 12 9 9 12 হাতে কি 1, এটা ভাগ করলে 9। অতএব পি এর মান কিউডি তে বসাই, কিউডি 100 প্লাস 100 মাইনাস 10p। আচ্ছা পির মান একসঙ্গে বসাই, 9 100 9 10 90 10। এখন পি এর মান কিউএস তে বসাই, তাহলে কিউএস সমীকরণ হচ্ছে মাইনাস 8 প্লাস 2, পির মান কত বার হয়েছে 9, তাহলে মাইনাস 8 9 দুগুণে 18, তাহলে এখানে 18 থেকে 8 বাদ গেলে 10, তাহলে অতএব ভারসাম্য দাম পি সমান 9 টাকা। অতএব ভারসাম্য পরিমাণ কিউ সমান 10 একক।
এটা হচ্ছে ভারসাম্য দাম ও পরিমাণ। এটা কখন আমরা অঙ্কের মাধ্যমে করব? যখন আমাদের শুধু ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে বলছে। আর যখন আমাদের চিত্রের মাধ্যমে যাবে তখন আমরা ধরে করব। আচ্ছা, এখন ঘ নাম্বার দাম 8 টাকা হলে বাজারে কি প্রভাব পড়বে ব্যাখ্যা করো। তাহলে ঘ নাম্বার দাম 8 টাকা হলে তাহলে কিউডি 100 মাইনাস 10 পির মান, দাম মানে যদি পি হয় তাহলে পির মান হচ্ছে 8, 100 মাইনাস 8 দশে 80, বিয়োগ করলে 20, কিউএস মাইনাস 8 প্লাস 2 পির মান 8, মাইনাস 8, 8 দুগুণে 16, 8। তাহলে আমরা কি লিখব? অতএব দাম 8 টাকা হলে কিউডি সমান 20, কিউএস সমান 8। এক্ষেত্রে চাহিদা বেশি, চাহিদা বেশি, যোগান কম, তাই বাজারে ঘাটতি দেখা দিবে, দেখা দিবে, দ্রব্যের দাম বৃদ্ধি পাবে। তাহলে বাজারে কিরূপ প্রভাব পড়বে? বাজারে দ্রব্যের দাম বৃদ্ধি পাবে, দ্রব্য ঘাটতি, বাজারে ঘাটতি দেখা দিবে।